আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, আল্লাহর রহমতে আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর এখানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা ছিল রবিবারের সকাল। তো সকাল সকাল আজকে রুটি বানা লুচি বানালাম। তো রবিবারে স্কুল আমার বাচ্চাদের বন্ধ থাকে, সেজন্য কিছু একটা বানাতে লাগলাম। তো দেখতেই পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এখানে তো আমার লুচি হয়ে গেছে, চাও হয়ে গেছে। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন রান্নাতে লাগবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে আমি কিছু তেল দিয়েছি, দিয়ে আমি এখন কুচি করে পেঁয়াজ, পেস্ট পেঁয়াজ সবটা একসাথে দিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মাংস রান্না করব। রবিবার হলে হাতে একটু টাইম থাকে, তো ভালো করে কোনো কিছু রান্না করা যায় অন্যান্য দিনের তুলনায়। আর এই মাংসটা আমি রান্না করব মিষ্টি লাউ দিয়ে। আমার বাচ্চাদের অনেক পছন্দের একটা সবজি, সেই জন্য আমি বেশি করে মিষ্টি লাউটা রান্না করি মাংস দিয়ে। আপনারা হয়তো মনে করবেন তো প্রতিদিন মিষ্টি লাউ রান্না করি, তো এই কারণেই মিষ্টি লাউটা একটু বেশি করেই রান্না করি, জাস্ট আর কিছুই না। তো এখানে দিয়েও দিলাম মিষ্টি লাউটা। আর এখন আমি কিছু এরই মধ্যে গরম জল দিয়ে নিলাম। তো গরম জল দিলে দেখা যায় একটু অন্যরকম হয়, তো তাড়াতাড়ি হয়ে যায়।
আর এইখানে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এখন আমি ভাতও বসিয়ে দিয়েছি। আজকে কারেন্ট নেই, যার কারণে গ্যাসে ভাতটা বানাতে হচ্ছে। আর এই দিকে আমার রান্নাটা হয়ে গেছে, তো দেখিয়েও দিলাম ফাইনাল লুকটা। এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে এটার কালারটা খুব সুন্দর আসছে। আর এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, এই যে দেখতেই পারছেন। এরই ফাঁকে আমি আরও একটা জিনিস শেয়ার করে নিলাম। তো দেখতেই পারছেন এখানে আমার একটা পার্সেলও এসে গেছে, তাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। প্রতিদিন ভিডিও দিই না, আর আমি তো নতুন, তাই বেশি কথাও বলতে পারি না। যদি কোনো কিছু ভুল হয়ে থাকেন প্লিজ মনে কোনো কিছু মনে করেন না, ক্ষমা করবেন। আর যে এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রাই ফ্রুটস এসেছে, এই দেখেন আপনাদেরকে দেখালাম। আর এই দিকে আবারও আসলাম রান্নাতে। এইখানে আমি তিনশো গ্রামের মতো তেল দিয়েছি। আজকে হলো মুরগির মাংস ভর্তা বানিয়ে নিব। তো দেখতেই পারছেন আমি এখন কিছু পেঁয়াজ পেস্ট করে দিয়েছি আর কিছুটা লবণ দিয়ে আমি এখন এটাকে কষিয়ে নেব ভালো মতে। আরও এখানে আমি স্লাইস করে রেখেছিলাম পেঁয়াজ কেটে প্রায় এক কেজির মতো এইখানে আমি দিয়ে দিলাম। এটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব কিছু সময়।
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, প্লিজ একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর এইখানে আবারও কিছুটা হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিলাম। ছোটো ছোটো করে কেটে রাখা মাংসটাও আমি এখন দিয়ে দিয়েছি, তো দেখতেই পারছেন। আর এইভাবে বানালে এটা কিন্তু খুব টেস্টি হয় আর অনেক পছন্দের খাবার একটা। আর এখন আমি আবার দেখিয়ে দিলাম, প্রায় হয়েও গেছে। এইখানে আমি কিছু আদা রসুন দারচিনি গোলমরিচ পেস্ট করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এটা দিয়ে আরও কিছুটা সময় রেখে তারপর আবার আমি কিছুটা গুঁড়ো মশলা দেব, মিট মশলা দেব, দিয়ে নামিয়ে দেব। যদি আমার ভিডিওটার কোনো একটি অংশ ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও বললাম। আর এইখানে আমি ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার আসছে, হয়তো এইখানে দেখাও যাচ্ছে না, কিন্তু খুব দারুণ টেস্টও হয়েছে, কালারও খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।